আল্লাহর সাথে আমাদের ব্যবসায় লাভও আছে, লসও আছে। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। শপথ আসরের, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। এটা ব্যবসা, এটা কি ব্যবসা, ঠিক কি না? লাভ আছে, লস আছে। এখানে একটা সূক্ষ্ম ব্যাখ্যা আছে। আকসার মুফাসসিরদের মতে ইন্নাল ইনসানে যে আলিফ লাম, এটা হচ্ছে আলিফ লাম লিল ইস্তিগরাক। একটা দল ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত না। ব্যতিক্রম মত আমি দেখেছি, আল্লামা মাহমুদ আলুসি রুহুল মাআনিতে লিখেছেন যে আলিফ লাম লিল জিন্স ধরা যেতে পারে, সব মানুষই ক্ষতিগ্রস্ত, তবে কাফেরের ক্ষতি আর মমিনের ক্ষতি এক হইতে পারে না। সুবহানাল্লাহ বলবেন। কাফেরের ক্ষতি আর মমিনের ক্ষতি কখনো এক হতে পারে না। আমি একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আপনার কাছে 10 লাখ টাকার পুঁজি, কত? আপনি ব্যবসা করেন, প্রতিদিন আপনার মোটামুটি নেট প্রফিট আসে 1000 টাকা, মাসে কত? 30। ঘটনাচক্রে 3 দিন হয়ে গেল হরতাল। কি হরতাল? মানে হরতাল, যা সবকিছু তাল নষ্ট করে। শব্দটা বাঙালি শব্দ না, গুজরাটি শব্দ। আসলে বাঙালি খুব সহজ সরল জাতি, আকাম কুকাম যা শিখছে পাশের থেকে, বুঝলেন? আকাম কুকাম শিখছে কোত্থেকে? পাশের দেশ থেকে শিখছে। বাঙালি খুব সহজ সরল জাতি। ইংরেজরা আসার আগে এই দেশের মানুষ চুরি জানতো না, দুর্নীতি জানতো না, জানতো? মানুষ ছিল অত্যন্ত পরোপকারী, অতিথি পরায়ণ। ইংরেজরা এসে এ চোরের জাতি এমন এক সংস্কৃতি চালু করে গেছে যে এই দেশের মানুষগুলো, সরল মানুষগুলো হয়ে গেছে গরম, ঠিক কিনা? স্বার্থপর, প্রতারক, চুরি শিখছে, ঠিক কিনা? কিভাবে আইন বানাতে হয়, আবার কিভাবে আইনের ফাঁক দিয়া বের হইতে হয়, সব শিখছে। কাদের কাছ থেকে? এই জাতি খারাপ ছিল না। এই যে হরতাল, এই শব্দটাই বাংলা না, শব্দটা গুজরাটি। তো শিখলাম কাদের কাছ থেকে? কথা বলে না, ঠিক না? একটি রাষ্ট্রের অর্থনীতির স্টেবিলিটির জন্য চারটা জিনিস লাগে: আমদানি, রপ্তানি, উৎপাদন, পরিবহন। হরতাল দিলে এই চারটা জিনিস বন্ধ হয়ে যায়, তখন দেশের ক্ষতি হয়। এখন হরতাল হয়ে গেল, আপনি মাস শেষে দেখছেন আপনার লাভ হয়েছে 27,000 টাকা।
লস হয়েছে কত? এটা কেমন ক্ষতি? লাভের ক্ষতি। এটা কেমন ক্ষতি? আবার মনে করুন আপনি 10 লাখ টাকার মাল বোঝাই করছেন মিরপুর 1 থেকে, গাড়ি যাবে কাপ্তান বাজার, দুর্বৃত্ত পেট্রোল বোমা মেরে দিছে আগুন ধরায়া, ট্রাক, মাল, হেল্পার, ড্রাইভার সব জ্বলে কয়লা। এটা কেমন ক্ষতি? আগা গোড়াই ক্ষতি, পুঁজিও গেছে, সব গেছে, কিচ্ছু নাই। ঠিক কিনা? মমিনের পুঁজি হচ্ছে ঈমান। ঈমান আনার পরে যত বেশি সে নেক আমল করবে তার লাভ হতে থাকবে। গুনার কাজ করলে ক্ষতি হবে। কাফেরের ঈমান নাই, চালান নাই, পুঁজি নাই, তার আগা গোড়াই ক্ষতি। সেজন্য মমিনের ক্ষতি আর কাফেরের ক্ষতি এক নয়। মমিন ক্ষতিগ্রস্ত হলো কিয়ামতে ঈমানের দৌলত সিনায় নিয়ে যদি দাঁড়াতে পারে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে উম্মতে মুহাম্মদে যত বড় গুনাহগার হোক, আল্লাহ তাকে কোনো একদিন নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিবে। এটা আল্লাহর সাথে তার হাবিবের, আল্লাহর হাবিবের সাথে আল্লাহর ওয়াদা। সুবহানাল্লাহ বলবেন। আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস করি। কিছু পথভ্রষ্ট আছে বাংলাদেশে, আল্লাহর হাবিবের শাফাআতকে স্বীকার করে না। ইবনু হাজার আসকালানির ফতোয়া, ইন্নাল আখবার বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। রাসূলুল্লাহ যে সুপারিশ করবেন হাসরে উম্মতের জন্য, এই সংক্রান্ত হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। আর আপনারা জানেন মুতাওয়াতির হাদিসের অস্বীকারী বেঈমান হয়ে যায়, ঠিক কিনা? আমরা রাসূলুল্লাহর শাফাআতকে বিশ্বাস। প্রত্যেক উম্মতে মুহাম্মাদি ক্ষতিগ্রস্ত হবে যদি নেক আমল না করে, ব্যবসায় লস হবে, কিন্তু পুরা লস হবে না যদি তার ঈমান থাকে, কোনো একদিন সে জান্নাত পাবে। আযাবের আগেও পেতে পারে, আযাবের পরেও পেতে পারে, কিন্তু কাফের কোনোদিনও বেহেশতে যাবে না, তার ক্ষতি আগাগোড়া। এবার বলেন ব্যবসা কার সাথে? আমরা জানমাল সব বিক্রি করেছি কার কাছে? আল্লাহ বিনিময়ে দিবেন কি? সেই জন্য প্রত্যেক মুমিন ঈমান আনার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ইবাদতের জিনজির গর্দানের মধ্যে ঝুলায় নেয়। ঈমান আনার পরে মৃত্যু পর্যন্ত এক সেকেন্ডের জন্য আল্লাহর ইবাদতের গণ্ডি থেকে বের হবার সুযোগ নাই।